হ্যাঁ রে মিনা, তোর তো দেখছি সত্যি লজ্জা শরম কিচ্ছু নেই, সব সময় আমাদের খেলনা দিয়ে খেলিস। তুই খেলনা না আনলে আমরা তোকে খেলতে নেব না, যা এখান থেকে। রে মিনা, তোকে কতদিন বলবো তুই আর আমাদের সাথে খেলতে আসবি না। তোর তো একটাও খেলনা নেই, সব সময় আমাদের খেলনা দিয়ে খেলিস। তোরা তো জানিস আমরা অনেক গরিব, আমার মায়ের কাছে এত টাকাও নেই। তোরা তোদের খেলনা দিয়ে আমাকে একটু খেলতে দে না। অনেক তো ফ্রিতে আমাদের খেলনা দিয়ে খেললি, এখন থেকে তুই খেলনা না আনলে আমাদের সাথে আর খেলতে আসবি না। এরপর মিনা তার বন্ধুদের থেকে অপমানিত হয়ে বাসায় এসে মন খারাপ করে বসে থাকে। কি রে মা মিনা, এখানে মন খারাপ করে বসে আছিস কেন? তুই আজকে তোর বন্ধুদের সাথে খেলতে যাসনি? হ্যাঁ মা, আমি খেলতে গেছিলাম, কিন্তু ওরা আমাকে ওদের সাথে খেলতে দেয়নি। কেন রে মিনা, কি হয়েছে বল আমাকে? আমার তো কোনো খেলনা নেই মা, সব সময় ওদের খেলনা দিয়ে খেলি, ওরা আমাকে বলে দিয়েছে এরপর থেকে নিজের খেলনা না নিয়ে গেলে ওরা আর আমাকে ওদের সাথে খেলতে দিবে না। জানো মা, আমার খেলনা নেই বলে ওরা সব সময় আমাকে অনেক অপমান করে, আরো অনেক কথা শুনিয়েছে আমাকে মা। আমি তোর কষ্ট বুঝতে পারছি রে মা, কিন্তু বল আমি কি করব? আমরা তো গরিব, ঠিকঠাক মতো খেতেই পাই না, তাহলে খেলনা কিনবো কি করে বল? ও মামা, তুমি কি আমাকে একটা খেলনা কিনে দিবে? তাহলে আমি আমার বন্ধুদের সাথে খেলতে পারতাম। দাও না মা, একটা খেলনা কিনে দাও। ঠিক আছে রে মা, এবার কাজের বেতনটা পেলেই তোকে একটা খেলনা কিনে দেব। এখন মন খারাপ করে থাকিস না রে মা, চল আমার সাথে হাত লাগা, বাড়ির কাজগুলো শেষ করে ফেল। প্রতিদিনের মতো সেদিনও শিয়ালিনী তার মেয়েকে সান্ত্বনা দেয়। মৌসুমী ভাবি, আজকে তো আমার কাজের এক মাস হলো, আমার বেতনটা দেন না ভাবি। মেয়েটা বায়না ধরেছে, ওকে একটা খেলনা কিনে দিতে হবে। আপনি টাকাটা দিলে আমার মেয়েটাকে একটা খেলনা কিনে দিব। কি খেলনা কিনবি? ঠিক মতো খেতে পাস না, আবার খেলনা? খেলনা কেনার বায়না ধরেছে তোর মেয়ে। আর হ্যাঁ, তুই এখন কিসের বেতন চাইছিস? হ্যাঁ, কেন ভাবি, আপনি একথা কেন বলছেন? আমি তো সারা মাস আপনার বাড়িতে কাজ করেছি, তাহলে আমি বেতন পাবো না কেন? তুই তো ঠিক মতো কাজই করিস না, আবার কাজে ঠিকঠাক মতো আসিসও না। এখন কোনো বেতন দিতে পারবো না। আগে তোর কাজ ঠিকঠাক করে কর, তারপরে আমার মন যদি চায় তখন বেতন দেব। এখন আর আমার সামনে থাকিস না, যা তো এখান থেকে। এরপর শিয়ালিনী মৌসুমী শিয়ালিনীর কাছ থেকে অপমানিত হয়ে বাড়িতে চলে যায়। আল্লাহ, আমি তো বেতনটাই পেলাম না, আর মিনার জন্য খেলনা কি করে কিনবো? এখন বাড়িতে গিয়ে মিনাকে যে কি জবাব দেব? বড় লোকেরা বুঝি এরকমই হয়।
কিরে মিনা, তোকে না বললাম খেলনা না নিয়ে আমাদের সাথে খেলতে আসবি না, তাহলে আবার কেন এলি তুই? যা বাড়িতে গিয়ে খেলনা নিয়ে আয়, খেলনা না আনলে আমাদের সাথে তোকে খেলতে নেব না। হ্যাঁ রে মিনা, তোর তো দেখছি সত্যি লজ্জা শরম কিচ্ছু নেই, সব সময় আমাদের খেলনা দিয়ে খেলিস। তুই খেলনা না আনলে আমরা তোকে খেলতে নেব না, যা এখান থেকে। তোরা তো জানিস আমার মা আজকে আমার জন্য নতুন খেলনা কিনে আনবে। মা বলেছে আজকে মা কাজের বেতন পাবে, আর কাজের বেতন পেয়ে আমাকে নতুন একটা খেলনা কিনে দেবে। আজকে তোরা আমাকে খেলতে নে না, কাল থেকে আমি আমার নতুন খেলনা নিয়ে আসবো, নতুন খেলনা দিয়ে তোদের সাথে খেলবো। তুই তো দেখছি ভারী দুষ্টু, তোর একদম লজ্জা নেই। তুই এখন এখান থেকে যা, যখন তোর নতুন খেলনা আনবি তখন আমাদের সাথে খেলতে আসবি। তোর মা কি তোকে খেলনা কিনে দেবে? <laughs> এটা আমাদের বিশ্বাস করতে হবে। আমাদের সাথে খেলনা ছাড়া খেলতে নেব না, যা বলছি। এই কথা শুনে মিনা মনটা খারাপ করে সেখান থেকে চলে যায় আর বাড়িতে গিয়ে তার মায়ের জন্য অপেক্ষা করতে থাকে। মা, তুমি এসেছো? মা, আমি তোমার জন্য সেই কখন থেকে অপেক্ষা করছি। কই দাও মা, আমার নতুন খেলনাটা আমাকে দাও। আমি নতুন খেলনাটা নিয়ে আমার বন্ধুদের সাথে খেলতে যাব। মা। মারে, আমি তোকে কি করে খেলনা কিনে দেব বল? মৌসুমী ভাবির কাছে টাকা চাওয়াতে আমাকে অনেক অপমান করেছে আর আমাকে টাকা দিবে না বলেছে, টাকা পরে দেবে, আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি তোকে কি করে খেলনা কিনে দেব রে মা? আমি যে তোর হতভাগিনী মা। মা, তুমি কান্না করো না মা, আমার খেলনা লাগবে না, আমি বাড়িতে একা একাই খেলা করব। আমি আর কোনোদিনই তোমার কাছে খেলনা চাইবো না মা। তুমি আমাকে মাটি দিয়ে কিছু খেলনা বানিয়ে দিও, ওগুলো দিয়ে আমি খেলবো মা। বন্ধুদের সাথে কখনোই খেলতে যাব না, তবুও তুমি কেঁদো না মা। এরপর শিয়ালিনী মিনাকে মাটি দিয়ে কিছু খেলনা বানিয়ে দেয় আর মিনা সেগুলো দিয়ে বাড়িতে বসে বসে খেলতে থাকে। এমন সময় মিনার গোলাপ গাছটির উপরে চোখ যায়। আরে, এই গোলাপ গাছটা ভেঙে পড়ে আছে, হয়তো বাতাসে ভেঙে গেছে। যাই, গাছটা বাড়িতে নিয়ে যাই। এরপর সেই ভাঙা গোলাপের চারা গাছটি মিনা বাড়ির উঠোনে লাগিয়ে দেয় আর গাছটির সেবা যত্ন করতে থাকে। এই নাও গোলাপ গাছ, আমি তোমাকে পানি দিয়ে দিলাম, এখন তুমি নতুন মাটিতে বড় হও। যাই, মা আসার আগে বাড়ির বাকি কাজগুলো করে ফেলি, না হলে আবার মা মন খারাপ করবে।
পরের দিন যখন সকালবেলা শিয়ালিনী কাজে বের হবে, তখন সে দেখতে পায় যে, আরে এখানে এত বড় গোলাপ গাছ কোথা থেকে এলো? মা মিনা, এদিকে আয়, দেখ না এখানে কি হয়েছে।
কি হয়েছে মা? আরে মা, এই গাছটা এক রাতে এত বড় কি করে হলো? আমি তো ছোট একটা গোলাপ গাছের চারা এনেছিলাম, কিন্তু এত বড় এক রাতে কি করে হলো মা?
শিয়ালিনী ও মিনা যখন কথা বলছিল, তখন গাছ থেকে একটা পরী বেরিয়ে আসে। তোমরা ভয় পেও না, আমি এই গোলাপ গাছের পরী। মিনা অনেক ভালো মেয়ে, আমি তোমাদের কষ্টের কথা সবই জানি। আমার অনেক যত্ন করেছে মিনা, আমি মিনার উপর অনেক খুশি হয়েছি। আজকে থেকে তোমাদের কোনো কষ্ট থাকবে না। এই নাও, আমি জাদুর খেলনা দিয়ে দিচ্ছি। এই জাদুর খেলনাগুলো দিয়ে মিনা ইচ্ছে মতো খেলতে পারবে, আর এই খেলনাগুলো তোমরা যা খুশি তাই করবে।
হায় আল্লাহ, কত খেলনা! আমি তো জীবনেও এত খেলনা দেখিনি। মা, ও মা, এই খেলনা দিয়ে আমি খেলবো, আর কিছু খেলনা আমার বন্ধুদেরও দেব। যত অসহায় বন্ধুরা আছে সবাইকে আমি খেলনা দেব, আর আমাদের গায়ের কারোর খেলনা কিনতে হবে না।
ঠিক আছে রে মা, এই খেলনাগুলো তোর যেটা ইচ্ছে করে সেটাই করিস। আমি তো তোকে খেলনা কিনে দিতেই পারিনি, এখন এই জাদুর পরী তোকে জাদুর খেলনাগুলো দিয়েছে। এই জাদুর খেলনাগুলো তুই তোর বন্ধুদের সবাইকে দিস। ঠিক আছে মিনা, তুমি ভালো থেকো, আমি চলে যাচ্ছি। তোমার কখনো কোনো দরকার হলে আমাকে ডেকো, আমি চলে আসবো। তোমরা মা ও মেয়ে ভালো থেকো। বিদায় বন্ধুরা।
বন্ধুরা, আমাদের আজকের গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর সবার আগে ভিডিও দেখতে পাশে থাকা বেল আইকনটি চেপে দাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।